আমরা এখন জনগণ নিরুপায় হয়ে মাথায় কাপড়ের কাপড় নিয়ে মাঠে নেমেছি। আমরা প্রতিহত এদেরকে করব। এতে যদি এরা সমাপ্ত না হয় আমরা মরব, কিন্তু এদেরকে প্রতিহত করবো। ড্রেজার এবং বেকু চলতে দেওয়া হবে না।
Action! Direct action! Direct action! Dredger বেকুর বিরুদ্ধে চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ড্রেজার বেকু চলবে না, চলবে না, চলবে না।
আমি নিজেই বাদী হইয়া প্রশাসনিকভাবে টিউনুর কাছে দরখাস্ত দিয়েছিলাম। টিউনু সাহেব এসিলেন্টে দিছে, এসিলেন্ট নায়েব সাহেবের দিয়া 1 ঘন্টা একটু ভাঙচুর করে চলে গেছে। এর পরের দিন হইতে আবার ড্রেজার চালু হয়েছে। সব দোষ প্রশাসনের। প্রতিবাদ প্রশাসনের জন্য আমরা কোনো কিছু করতে পারি নাই, কারণ প্রশাসন একটু প্রশাসনিক ক্ষমতা দেখায়। ঘন্টা তিনেক পরে প্রশাসনকে খাম দিলে প্রশাসন আবার ওই পূর্বের জায়গায় চলে যায়। কারণ এই প্রশাসন তো আওয়ামী লীগের, আওয়ামী লীগের গন্ধ তাদের মধ্যে এখনো আছে। যদি প্রশাসনের চেয়ার ঠিক রেখা প্রশাসনিক দায়িত্ব পালন করে, তাইলে আজকে এই আমাদের গ্রামের পূর্ব মাঠের 200 একর জমি, ফসলি জমি নষ্ট করে দিয়েছে এই ড্রেজার দিয়া। যে জমিতে ফসল বিদ্যমান থাকে ওই জমিটাও জোরপূর্বক কাটা হয়, কিন্তু কৃষকরা, এই যে স্বৈরাচার সরকারের কিছু আমলা আছে গ্রামে আওয়ামী লীগ করতো, তারা কিছু পয়সা খাইয়া ডেজারালতে জোরপূর্বকভাবে কৃষকের থেকে এমাডি কাটিয়া নেয় এবং তারা কিছু ফায়দা লাভ করে। আমি মনে করি সাংবাদিক ভাই যারা আছেন, সাংবাদিকে যারা আছেন, দেশ কিন্তু সাংবাদিকে কাঁপাই দিতে পারে। কারণ সাংবাদিকরা এই দেশের সত্য জিনিসটা যদি ধরে তোলে তাহলে এ দেশে অন্যায় চলে না, কিন্তু প্রশাসনিকভাবে তারা পারে না। কারণ হলে তো হয়, যদি তারা করতে যায় তাহলে কয় তোমাদের এই চ্যানেল বন্ধ, এই চ্যানেল বন্ধ, এটা সরকারিভাবে তাদের উপর চাপ সৃষ্টি করে। প্রশাসনের চাপ যাই করুক, সাংবাদিক ভাইয়েরা সত্য কথাটা ধরে তুলবে। যারা এগুলো করছে অবশ্যই আপনারা নাম যাচ্ছেন, তাদেরকে আইনের আওতা এনে একটা সুষ্ঠু বিচারের তদন্ত করে একটা সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি সাংবাদিক ভাইয়ের কাছে। আর যেই ফসল কৃষক, কৃষি অফিসার, এই যে ব্লক সুপারভাইজার দেয়, মাঠে সার দেয়, সব কিছু দেয় ফসল উৎপাদন বাড়ানোর জন্য, আসলে কিন্তু কৃষি অফিসার অদ্য পর্যন্ত এই কোনো ভূমিকা নাই। আর ড্রেজার, আমাদের গ্রামের ড্রেজার যারা আছে, নুরুমিয়ার এক ড্রেজার আছে, ওই যে আতিকের ড্রেজার আছে, আরও কয়েকজনের ড্রেজার আছে, আমি নাম জানি না। ড্রেজারদেরকে আইনের আওতা আনে সাংবাদিক ভাইয়েরা এই মাঠটাকে রক্ষা করুন, কৃষককে রক্ষা করুন।